Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব তা হলো নুডলসের একটা রেসিপি। আর তা যদি হয় মিক্স চাউমিন, তাহলে তো কথাই নেই, তাই না বন্ধুরা? সকাল হোক বা সন্ধ্যা, টিফিনে বা বাচ্চাদের টিফিন বক্সে, না হলে অফিসের লাঞ্চ বক্সে, যে কোনো সময় জায়গা করে নিতে পারে। বাচ্চা থেকে বড় কম বেশি সকলেরই পছন্দের। এবার আমি রান্নায় চলে যাব। প্রথমেই গ্যাসে একটা সসপ্যান বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে নুন, অল্প তেল দিয়ে ফুটতে দেব ঢাকনা লাগিয়ে। জল ফুটে উঠেছে, আমি জলের মধ্যে নুডলসটাকে ছেড়ে দেব। দিয়ে একটু সময় নিয়েই ফুটিয়ে নুডলসগুলোকে সিদ্ধ করে নেব। আমি আজকে যেহেতু একটু মোটা নুডলস ব্যবহার করছি, তো একটু সময় নিয়েই নুডলসটাকে সিদ্ধ করতে হবে। আমার ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না, আর খুব বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিলাম। দিয়ে আমি ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলবো, কারণ নুডলসের মধ্যে যে স্টার্চটা থাকে সেটাকে জল দিয়ে ধোয়ার ফলে নুডলসগুলো একদম ঝুরঝুরে হয়ে যাবে, একটার সঙ্গে একটা একদম লাগবে না। নুডলসে যে সবজিগুলোকে আমি ব্যবহার করব সেই সব সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে আমি এই সব সবজিগুলোকেই কাটিং করে নেব। বড় সাইজের একটা পেঁয়াজ, 4 থেকে 5 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে আদা। আমি খুব মিহি করে কুচিয়ে নেব। প্রথমে পেঁয়াজটাকে কুচি কুচি করে একদম কুচিয়ে নিচ্ছি। তারপরে 4 থেকে 5 কোয়া রসুন, সেগুলোকেও কেটে নেব, আর দুটো কাঁচা লঙ্কা, আর আদাটাকেও খুব মিহি করে আমি কুচিয়ে নেব। একটা ক্যাপসিকাম নিয়ে ক্যাপসিকামের গাটাকে কেটে নিয়ে আর দানাগুলোকে ফেলে নেব, সেটা আর আপনাদের দেখালাম না। ক্যাপসিকামটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। আর তার সঙ্গে কিছুটা বিনসটাকেও আমি কুচো করে নিচ্ছি।
ছোট সাইজের একটা গাজর, গাজরটাকেও আমি সরু সরু করে কাটিং করে নিচ্ছি। গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে প্যানটা গরম হলে তার মধ্যে অল্প একটু পরিমাণ তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, নাড়াচাড়া করে অল্প করে ভেজে আমি ডিমটাকে নামিয়ে নিচ্ছি। একই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে চিংড়ি মাছটা দিয়ে অল্প করে ভেজে তুলে নিলাম। রসুন কুচিটাকে তেলের মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে একে একে আমি সব কুচনো সবজিগুলোকেই দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে এবারে আমি ভাজা ভাজা করব। এই সময় কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা একদম হাইতেই থাকবে, যাতে আমার সবজিগুলো একদম নরম না হয়ে যায়, একটু মুখে পড়লে একটু ক্রাঞ্চি ভাবে একটু শক্ত শক্ত থাকে, সেই অবস্থাতেই আমি সবজিগুলোকে ভেজে নামাবো। তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলে কিন্তু সবজিটা নরম হয়ে যাবে। আদা কুচিটাকে দিয়ে দিলাম। আদা কুচিটা একদম লাস্টে দেওয়ার কারণ যে ভাজা ভাজা করার, বেশি ভাজা ভাজা করার ফলে আদার গন্ধটা চলে যাবে, তো আমি সেই কারণে পরে আদাটা দিলাম। আপনাদের সঙ্গে এটা আমার শেয়ার করা হয়নি, মানে দেখানো হয়নি যে আমি চিকেনটাকে আগে একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো সেই সিদ্ধ চিকেনটা আমি এই পর্যায়ে এসে দিয়ে দেব। দিয়েই মশলার সঙ্গে চিকেনটাকেও একটু নাড়াচাড়া করে মিলিয়ে নেব। সিদ্ধ নুডলসটাকে এবার আমি এই সবজিগুলোর মধ্যে ছেড়ে দেব।
ছেড়ে দিয়ে ভালোভাবে মিলিয়ে নেব। আর এই সময় এর মধ্যে আমি 2 চামচ পরিমাণ সয়া সস আর 1 চামচ থেকে 1.5 চামচ পরিমাণ একটু ভিনিগার দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিলিয়ে নেব। আর এই পর্যায়ে এসেই আমার আগে থেকে ভেজে রাখা ডিম আর চিংড়িটাকেও দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর একটু চেক করে নিতে হবে এই সময় নুনের পরিমাণটা। আমার একটু কম ছিল, তো আমি সে একটু নুনও দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। সয়া সসটা দেওয়ার পরেই কিন্তু আপনারা নুনটা একটু চেক করবেন, কারণ সয়া সসের মধ্যে একটু নুন থাকে, সেই জন্য ওটা সয়া সস দেওয়ার পরেই চেক করবেন। আচ্ছা, এইবারে আমি এর মধ্যে অল্প একটু পার্সলে পাতা আর অল্প করে একটু গোলমরিচ ছড়িয়ে দেব। দিয়ে আবারও একটু মিলিয়ে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেব একটা সার্ভিং বোলের মধ্যে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি নিতু, আমার সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন।